আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিডিং এর কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটে কেস চলছে আমরা এটা সময় মতো ওতে কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তুমি একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব। নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোন করবো না তোমরা কেন ফিরবে আমি যখন তো তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোমেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তোমাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও এসো না আসছে না কেন ভেতরে না আমি একটু কথা বলি তারা তো তোমাদের তোমাদের আসার ছিল পনেরো জন তোমরা জন একটা লোকের বাড়িতে তুমি বলো

কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল তার আমি যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি আমরাও তোমরাও লেখনি সেদিন সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও আমি তোমাকে বলেছি যেহেতু করে দেবো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমার দৌড়া পাচ্ছি তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি না তারা এর মধ্যে এত কাড়া নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো পলিডেক্ট পলিটিস মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের